আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত প্রিয় দর্শক ছোট শুনেছি তাসের মধ্যে নাকি রাজার উপরে রানী আর রানীর উপরে উঠে গোলাম তাহলে এই তাস খেলার মতো রাজনীতিতে একটা খেলা এখন চলছে খেলাটিতে বিএনপির মতন একটি বড় দল বড় সমস্যায় পড়ে গিয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে রাজনীতির এই তাস খেলাটা বিএমপি খেলতে পারছি কিনা এবং খেলা মধ্যে কোনো ভুল করছে কিনা আপনারা মতামতগুলা কমেন্টস করে দিবেন আমি তুলে ধরছি আজকের একটি গুরুত্বপূর্ণ তথ্য একটি আভ্যন্তরীণ নিউজ আপনাদের সামনে প্রকাশ করছি আভ্যন্তরীণ নিউজটা হলো ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার নির্বাচনের যে দাবিটা এখন উঠেছে বৈষম্য বিরোধী ছাত্ররা এবং জামাত বেশ কয়েকটি ছোট দল চাচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে পরে হবে সংসদ নির্বাচন কিন্তু বিএনপি বলছে যে সংসদ নির্বাচন আগে হবে তারপরে স্থানীয় সরকার নির্বাচন করবে নির্বাচিত সরকার এই নিয়ে যখন একটা চলছে তখন স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ আপনারা আমরা সবাই চিনি একজন তরুণ আছেন এখন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা সে প্ল্যান করছে এখন তাহলে স্থানীয় সরকার কাঠামো যেহেতু ব্যাঙ্গে গিয়েছে তাহলে সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হবে মেম্বার আর চেয়ারম্যানের জায়গায় যদি প্রশাসক সরকার নিয়োগ দে তখন কি আর বিএমপি সেখানে স্থান পাবে সেখানে কি জামাতও তেমন স্থান পাবে কিনা এখানে কিন্তু সন্দেহ আছে তাহলে কারা স্থান পাবে ওই ছাত্র সমাজরাই স্থান পাবে যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনে এবারের অংশগ্রহণ করেছিলেন ছাত্রদের ব্যানারে এই ছাত্রদের ব্যানারে যেহেতু আন্দোলন সংগ্রাম করে তারা বিজয়ী হয়েছে সরকারে বর্তমানে তিনজন উপদেষ্টা আছে ছাত্রদের প্রতিনিধি এই জায়গা থেকে তারা এখন নিজেরাই প্রশাসক নিয়োগ দিয়ে দিবেন যদি প্রশাসক নিয়োগ দিয়ে দেন ও চেয়ারম্যানের জায়গায় একজন প্রশাসক মেম্বার নয় জন বা বারো জন ইউনিয়ন পরিষদে কতজন থাকে আপনারা জানেন সেখানে এই বারো থেকে পনেরো জনের একটা টিম যদি তারা প্রশাসক নিয়োগ দিয়া দেন আর এই প্রশাসকরা কিন্তু ছাত্রদের পক্ষেই কাজ করবে জাতীয় নির্বাচনে আর জাতীয় নির্বাচনে এই প্রশাসকরা যখন ছাত্রদের পক্ষে কাজ করবে তখন ছাত্রদের আসন বেশি পাওয়ার সুবিধাটা তখন হয়ে যাবে এবং সবচেয়ে বেশি বেপাকে সমস্যায় জাতীয় নির্বাচনে বিএমপি পর্বে বলে আমার কাছে মনে হচ্ছে কারণ বিএমপি স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করার কারণে প্রশাসকরা থাকবে বিএমপির বিরুদ্ধে তাই বিএমপির বিরুদ্ধে এই প্রশাসকরা থাকুক এবং স্থানীয় সরকার নির্বাচন না হোক আমি কোনোটাই চাচ্ছি না আমি চাচ্ছি তাহলে স্থানীয় সরকার নির্বাচনটি হোক বিএমপি স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করলে দেশের অর্ধেকেরও বেশি চেয়ারম্যান মেম্বার বিএনপি থেকেই পাশ করবে বলে আমি মনে করছি আপনারা কি মনে করছেন আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন কেটিভি টোয়েন্টি ফোর এর পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বেকিং নিউজটি এখানে শেষ করছি আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে الله حافظ